আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো ভালোবাসিয়া মনের আশা পূর্ণ করার বশীকরণ। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, ভিডিওগুলো টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। যদি টেনে টেনে দেখেন কিছু বুঝতে পারবেন না। তো যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। তো বন্ধুগণ, যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম, আপনি যদি কাউকে ভালোবাসিয়া তাকে কাছে পাইতে চান, এই ভিডিওটি আপনার জন্য। আপনি আমি একটা নকশা, ওই নকশাটা ভিডিও শেষে দিয়ে দিব। ওই নকশাটা একটা কাগজের টুকরায় লিখিয়া নতুন তুলার সহিত প্রেমিকার মাথার চুল লইয়া ওই তাবিজটার একত্রে সাথে একত্রে মিশাইয়া আগুনে জ্বালাইতে হইবে। আল্লাহর রহমতে অল্প দিনের ভিতরেই আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। আপনার প্রেমিকা যত দূরে থাকুক না কেন, আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাকুক না কেন, আপনার সাথে বিচ্ছিন্ন হইয়া যাক না কেন, সে অস্থির হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে ইনশাআল্লাহ। এটি কোরআনী আমল, কোরআনী পরীক্ষিত আমল। এরকম আমার অনেক রুগীদেরকে দিয়েছি এসব তদবিরগুলা, তারা নিয়ে অনেক ফল পেয়েছে। যে তদবিরের ফলগুলা পায়, ওই তদবিরগুলি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো যদি আপনার ভিডিও দেখে তদবির নিতে মন চায়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজিজ তদবির করব, আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি নিজেরা তদবির করতে চান, কিভাবে তদবির করবেন ওই নিয়ম বলে দিব। আল্লাহর রহমতে ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ফল পাবেন ইনশাআল্লাহ। তো আপনি যখন কাজ করবেন, সর্বপ্রথম আপনাকে গোলাপ জল, মেশক, কুমকুম এই তিনটাকে একসাথ করিয়ে কিছু কালি বানাইতে হবে। কালি বানিয়ে আপনি একটা কলম নিতে হবে বা নিম গাছের ডাল নিয়ে ওই নিম গাছের ডাল দিয়ে আপনি লিখতে হবে। লেখা শুরু করার আগে আপনাকে সর্বপ্রথম পাক পবিত্র হইতে হবে। হওয়ার পরে আপনি 1001 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে 101 বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। আপনি 1001 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে 101 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে আমি নকশাটা স্ক্রিনের শেষে দিয়ে দেব, ওই নকশাটা আপনি দেখে ওই নকশাটা লিখতে হবে। লেখার পরে আপনি আবার 101 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, 21 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি বলতে হবে দোহাই আল আহমার, দোহাই শামতরাজ, দোহাই বোরখান, দোহাই মাইমুন, দোহাই ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নকশার উসিলায়, এই আমলের উসিলায় আমার মনের মানুষকে, আমার ভালোবাসার মানুষকে, আমার প্রিয়াকে, অমুকের কন্যাকে আমার সাথে প্রেমে আবদ্ধ করিয়া দেন। এ কথা বলে ওই নকশাটা ফু দিবেন। ফু দেওয়ার পরে তার মাথার কিছু চুল নিয়ে এই নকশাটার সাথে বেঁধে আপনি আগুনে জ্বালাইবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনি অল্প দিনের ভিতরই ফল পাবেন। সে অস্থির হয়ে পাগলের মতো ছুটে আসবে, যেখানে থাকুক না কেন সে ছুটে আপনার কাছে পাগলের মতো চলে আসবে। তো বন্ধুগণ, যদি আপনারা নিজেরাই তদবির করেন, তদবির করার আগে এই তাবিজের মোয়াক্কেল থেকে আপনি অনুমতি নিয়ে করতে হবে। যদি আপনি অনুমতি নিয়ে করেন আপনি ফল পাবেন, অনুমতি না নিয়ে করলে কোনো ফল পাবেন না। অনুমতি নেওয়ার জন্য আপনি স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, এমনকি কিছু সদকা আছে, ওই সদকা দিয়ে আপনি কাজ করবেন, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন। তো ইনশাল্লাহ আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।